যে বাড়িতে মা মা না। চারিদিকে জিনিসগুলি নিয়ে ওকে জিজ্ঞেস করবেন এটা দেখ এখানে একটা টিভি আছে টিভিটাকে বলা হয় দূরদর্শন দূর থেকে আসছে বলে এইটা চাদর চাদর যে মাদুর এগুলি চেনান এবং তারপরে আপনারা যে হরব বর্ণগুলি সেগুলি দিয়ে বলে দেখ মা খেনে দূর করলাম দূর বানান দয় দীর্ঘ কিন্তু মাদুরে মাদুর হস্য। বাদুরে বাদুর হস্য। এই তফাত যখন বাচ্চা এক একটু বড় হচ্ছে শিখতে পারছে তখন বলবেন মজাটা দেখ দূর তার আগে দিলাম বাদুর দূর তার আগে মা দিলাম কিন্তু এখানে হস্য এমনি দূর মানে অনেক দূর যেটাকে বলা যায় সেটা হচ্ছে দীর্ঘ এরকম করে করে তাদের শেখাতে হবে